দীর্ঘ ষোলো বছর তারা নির্যাতন করে নাই, মাদ্রাসার উপরে নির্যাতন করে নাই, মসজিদের উপরে নির্যাতন করে নাই, আলেম ওলামাদের উপরে নির্যাতন করে নাই, এরকমভাবে মানুষের উপর নির্যাতন শুধু করে নাই, এরকমভাবে তারা এমন কিছু করেছে, তারা আয়না ঘরের মধ্যে উলামা একরামকে বন্দি করে রেখেছে।
ষোলো বছর তারা মাদ্রাসার উপরে মসজিদের উপরে
শুধু বন্দি করে নাই, উলামা একরামকে খাইতে দেয় নাই, উলামা একরামের উপর নির্যাতন করেছে, উলামা একরামের উপর জুলুম করেছে, উলামা একরামের এরকমভাবে স্টিম রুলার চালিয়েছে, উলামা একরামকে কথা বলতে যায় নাই। কথা বলেন ঠিক কিনা? এখন আমরা কথা বলবো এরকমভাবে যারা নির্যাতন করেছে, যারা জুলুম করেছে, ওই জুলুমকারী বাংলাদেশে নাই, ওই জুলুমকারী পালিয়ে মামার বাড়ি দিল্লি চলে গেছে। এরকমভাবে তারা এখন চায় যে চট্টগ্রাম আমার লাগবে, ফেনী আমার লাগবে, সব কিছু আমার লাগবে। আমরা বলি ওই শয়তানের বাচ্চারা, তোমরা কি আমাদের এরকমভাবে তোমরা ওই নেত্রীকে নিয়ে গিয়েছো, বিয়ে হয়েছে তাদের সাথে, এমনকি তোমরা এখন চট্টগ্রাম কি যৌতুক চাও নাকি? কথা বলেন ঠিক কি না? এরকমভাবে ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আপনারা গ্রামগঞ্জের লোক, এরকমভাবে আপনারা অল্প কিছু টিভির মধ্যে দেখেছেন, কিন্তু আমরা শহর অঞ্চলে থাকি, এরকমভাবে আমাদের উপর নির্যাতন করা হয়েছে। শুধু নির্যাতন নাই, এই বাংলাদেশের প্রখ্যাত মুফাসসির আল্লামা দেলাওয়ার হুসাইন সাঈদী সাহেব যখন মারা যায়, এরকমভাবে তারপরে আমরা জুমার মধ্যে একটু দোয়া করেছি, এই কারণে আমাদেরকে এরকমভাবে বলা হয়েছে মসজিদের থেকে আগামী জুমার আগে এই আলেমকে তাড়িয়ে না দিলে মসজিদে নামাজ পড়া আর যাবে না। বলেন নাউজুবিল্লাহ। এরকমভাবে তারা এরকমভাবে আলেম ওলামাদের উপর নির্যাতন করেছে। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এরকমভাবে এই যে কিছুদিন আগে, দুই তিন মাস আগে যেইভাবে এই বাংলাদেশ থেকে তাড়িয়ে এরকমভাবে বাংলাদেশ থেকে পালিয়ে আবু সাইদকে হত্যা করে, এরকমভাবে মুগ্ধকে হত্যা করে, হাজার হাজার ছাত্রকে হত্যা করে, এরকমভাবে বাংলাদেশ থেকে এরকমভাবে পালিয়ে মামার বাড়ি দিল্লি গিয়েছে, এরকমভাবে এরকমভাবে আমরা দেখতে পেরেছি দুই তিন দিন আগে সিরিয়াও এরকম বিজয় হয়েছে। যেরকম সতেরো বছর আমাদের উপর নির্যাতন করা হয়েছে, বাংলাদেশের মানুষকে স্বাধীনভাবে চলতে দেয় নাই, বাংলাদেশের মানুষকে স্বাধীনভাবে কথা বলতে দেয় নাই, ঠিক তার চাইতেও বেশি এরকমভাবে সিরিয়ার মুসলমানদেরকে বাশার এরকমভাবে এই বাশারেও এরকম চব্বিশ বছর এরকম ওই দেশটাকে সিরিয়ার মধ্যে এরকম দীর্ঘ একটা মসজিদে নয় বছর পর্যন্ত কোনো নামাজ হতে দেয় নাই। ওই বাশার পর্যন্ত দুই দিন আগে দুই তিন দিন আগে সিরিয়ার মধ্যে সেই বাশারও চব্বিশ বছর ক্ষমতায় থেকে এরকমভাবে তারা সে এরকম পালিয়ে অন্য দেশে যেতে বাধ্য হয়েছে। এর জন্য আমরা দেখতে পারতাছি আমরা দেখতে পারি যে চারিদিক দিয়া এরকম বিজয়ে, এরকম ইসলামের বিজয় একটা ঘ্রাণ পাচ্ছি, বলেন সুবহানাল্লাহ। সব দিকে বিজয়ের ঘ্রাণ পাচ্ছি একটা, এরকমভাবে আমরা দেখতে পারতেছি। তারা হয়তোবা সরাসরি আমাদের উপর নির্যাতন করে না এখন, কিন্তু এখন দেখা যায় বর্তমান এরকমভাবে ইসকনের দালালে আছে কিছু, এইরকমভাবে চিন্ময় কৃষ্ণ দাস এই ইসকনের লিডার, ইসকনের নেতা, এরকমভাবে আমাদের আবু এরকমভাবে শহীদ আলিফ ভাইকে এরকমভাবে আপনার চিটাগাংয়ের মধ্যে আপনার ওই রেলের উপরে রাখিয়া আপনার গলার মধ্যে ছুরি দিয়া তাকে জবাই করেছে। এই কারণে বলবো ইসকনের মতো যত দালাল আছে, এই দালাল যদি এরকমভাবে ঠিক না হয়ে যায়, এরকমভাবে ইসকনের মতো যারা ইসকন যারা আছে এই বাংলাদেশে, যদি তারা কোনো ষড়যন্ত্র করে, আমরা বাংলাদেশের ওলামা একরাম, বাংলাদেশের তাওহীদি জনতা ইসকনকে বাংলাদেশ থেকে তার মামার বাড়ি দিল্লি পাঠিয়ে দিব। কথা বলেন ঠিক কিনা? নারায়ে তাকবীর, যারা বলেন নারায়ে তাকবীর। কোন সমস্যা আছে আপনার ভাইরা আমার? এই ভূখণ্ডের মধ্যে যদি কালো শগুনের যদি কোনো চোখ পড়ে বাংলাদেশের মধ্যে, আপনারা দেখতে পারতেছেন আমাদের পাশের যারা এতদিন বন্ধু দাবি করেছিল, তারা এই বাংলাদেশটাকে নিয়ে সিনেমিনি খেলার শুরু করেছে। আমি তাদেরকে বলবো, এরকমভাবে তিরিশ লক্ষ হিন্দুরা হিন্দুদের বিনিময়ে এই বাংলাদেশ স্বাধীন হয় নাই। এরকমভাবে তিরিশ লক্ষ মুসলিম শহীদের বিনিময়ে এই বাংলাদেশ স্বাধীন হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই বাংলাদেশ শহীদ হয়েছে মুসলিমদের বিনিময়। এই কারণে আটানব্বই পার্সেন্ট মুসলমান এই বাংলাদেশে আছে। এরকমভাবে আমাদের হয়তো এরকম সেই কথা মনে পড়ে গেল আল্লামা দেলাওয়ার হুসাইন সাইদি সাহেবের, যে উনি বলেছিলেন যেরকমভাবে ভারতকে আপনি বলে দিতে পারেন ভারতের শক্তি বেশি, আপনি বলতে পারেন ভারতের এরকমভাবে তাদের অস্ত্র বেশি, এরকম তাদের জনগণ বেশি, সব কিছু তাদের বেশি হতে পারে, কিন্তু ভারতের ইমানি শক্তি নাই। বাংলাদেশের মানুষ যদি নারায়ে তাকবীর বলে আরেকবার স্লোগান দেয়, তাহলে মনে রাখবেন বাংলাদেশের মানুষ যেইভাবে এরকম হজরতে শাহজালাল রহমতুল্লাহ আলাই যেইভাবে গৌর গোবিন্দকে এই বাংলাদেশ তাড়িয়েছে, এরকমভাবে আমরাও সেই শাহজালালের উত্তরসূরি। আমরা যদি আবার এরকমভাবে হুঙ্কার দিই, তাহলে হিন্দুত্ববাদী গৌর গোবিন্দ পলা এর যেইভাবে পালিয়েছে, ইসকনের মতো দালাল নাও এই বাংলাদেশ থেকে সেইভাবে পালাবে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন, কথা বলেন ঠিক কিনা?
দীর্ঘ ষোলো বছরের মনের কষ্ট, এই কারণে আমি যত মাহফিলে যাই আগে বাংলাদেশ নিয়ে সতর্ক করি। এরকম ওলামা একরাম যারা মাঠে ময়দানে কাজ করে, বাংলাদেশ নিয়ে যেইভাবে ষড়যন্ত্র হচ্ছে আপনারা জানেন না। আমাদের বাংলাদেশের যাদেরকে বলা হয় সংখ্যালঘু হিন্দুরা, বলেন তো হিন্দুরা কোনো নির্যাতিত আছে? তাদেরকে মুসলমানরা কোনো নির্যাতন করেছে? কিন্তু আমাদের দেশ পাশের এরকমভাবে ইন্ডিয়ার মধ্যে মুসলমানরা গরুর গোস্ত খাই দেখে তাতে তাদেরকে মেরে হত্যা করেছে, গরু জবাই করেছে দেখে তাদেরকে মেরে হত্যা করেছে। অথচ তারা আমাদের বাংলাদেশের মধ্যে যেইভাবে তারা আছে, এরকম মায়ের কোলে যেইভাবে শিশুরা থাকে, ঠিক বাংলাদেশ সংখ্যালঘু যাদেরকে বলা হয় হিন্দুরা সেইভাবে আছে। কথা বলেন ঠিক কিনা?